আজ আমি নিয়ে এসেছি নিরামিষ দই পটল। দই পটলের জন্য আমি পটলটাকে একটু বিশেষভাবে কেটে নেব। গোটা অবস্থায় খোসা ছাড়িয়ে নিয়ে আমি প্রথমে দইয়ের একটা মাথা এক যেদিকে চির দেব অন্য দিকটা তার ঠিক উল্টো দিকে চির দেব। এইভাবে কেটে নেওয়ার পর পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি একটু তেলে ভেজে নেব। আমার তেলে ভাজা হয়ে গেছে পটলগুলোকে এবার আমি একটু তুলে রেখে দিচ্ছি। এবার মশলা হিসাবে আমি শিলের মধ্যে বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা, গোলমরিচ আর আদা। মশলা বাটা হয়ে গেল। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা ও তেজপা তেজপাতা ফোড়ন দেওয়ার পরে আমি মশলাটাকে দিয়ে দিলাম এবং ভালো করে কষানোর পরে আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম জিরে গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। মশলা কষাতে থাকবো এইভাবে। তার মধ্যে আমি দইটাকে ফেটে নেব। দইটাকে একটু ভালোভাবে ফাটিয়ে নিতে হবে, নাহলে দইটা দানা দানা হয়ে যাবে। তারপরে মশলার সঙ্গে দইটা অ্যাড করে দিতে হবে। দইটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে আমি কষাবো যতক্ষণ না একটু তেল তেল ছাড়ে। এর মধ্যে মিক্স করে দেবো আমি পরিমাণ মতো নুন এবং দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, কারণ নিরামিষ পটলের তরকারিটা যদি একটু মিষ্টি মিষ্টি না হয় তাহলে ভালো লাগবে না। আপনারা চিনিটা স্কিপ করে যেতে পারেন। এরপরে পটলগুলোকে মশলার মধ্যে ছেড়ে দেবেন এবং কিছুক্ষণ হতে দেবেন। গ্যাসটাকে একটু সিমে করে দেবেন যাতে পটলগুলো মশলার সাথে মিশে যায়। দই পটলটা রেডি হয়ে গেলে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। এটা।